একটা মেয়ে হয়েছে ভাই।
বাহ
দু kilo.
Uh, so it is um, twenty eighth of July, সাড়ে বারোটা। আমি একটু কম মুভমেন্ট পাচ্ছি আজকে সকাল থেকে। তো আমি ট্র্যাক করেছি, ট্র্যাক করে দেখলাম যে লেস দ্যান ইউজুয়াল, মানে যেরকম মুভ করে তার থেকে অনেকটাই কম। I think today is the day, finally. My baby is ready to come and yeah, yeah, আমি জাস্ট শর্ট করে একটু রেডি হয়ে নেব। অ্যান্ড আমার হসপিটাল ব্যাগ কিছু প্যাক করা হয়নি, কারণ আসেনি এখনো জিনিসগুলো। তো okay, so we are going to get ready now. Hospital bag can go to hell. R this is what I have done with my hair. Just outfit পরবো and we'll be ready. Light ছাড়া কেন ভিডিও করছে? ওকে, সো এই টপটা আমি আমরা এমার্জেন্সিতে আছি অ্যান্ড হয়তো এটার পরে আমাকে কেবিনে শিফট করা হবে। I don't know yet, but just hoping for the best. Very very excited, very very tensed, worried. Wish me luck.
আমাদের একটা মেয়ে হয়েছে ভাই।
বাহ বাহ, ন্যানটা বুঝিয়েছি, ন্যানটা বুঝিয়েছি।
ঠিক আছে, দেখে দাও।
ঠিক আছে, ঠিক আছে,
টুকটুকা মা আমাদের কিরে
ঠিক আছে, thank you. হসপিটালে বেলুন দিয়ে সাজানো হচ্ছে। Thank you sister. কিরে
মুখের মধ্যে ঢুকে যাচ্ছে ওটা নিয়ে।
কিরে শুভ,
জোরে জোরে মারতো, আমি তো ভাবতেই পারিনি।
কি ভাবতে পারিসনি বল?
এইবার আমরা একটা ফটো তুলি।
হ্যাঁ, মা, আমি সোনা মা।
Hi, good morning everybody. So আজকে আমাদের হসপিটালের থার্ড ডে অ্যান্ড চ্যানেল খুলে দিয়েছে আমার। Definitely there's a lot of pain um, in the caesar section.
কেমন?
আলু স্যান্ডউইচ।
তো এখানে কি দেবে? কি কি আছে? না, ওটা আলু দিয়েছে।
আর এটা তোমারটা রাখো।
এটা আলু না, এটা ভেজ স্যান্ডউইচ, কিন্তু আলু না।
দাও।
ভালো করেছে টেস্ট। আর টেস্টি করেছে, খুব ভালো।
তো কোনটা বলছিল খাবে না?
হুম, এইটাতে না, এটা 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 একই দিয়েছে, এটা ভালো। আগের দিনে এক গাদা ক্যারেট, হ্যাঁ গাজর দিয়ে দিয়েছিল।
গাজর দিয়েছিল।
আমার ভাগের ডিম নিয়ে নিয়েছে।
গুড মর্নিং। আজকে finally discharge day R excited for the journey, কারণ এরপরে আমরা বাড়িতে যাবো। বাড়িতে গিয়ে আমি জানি না কি হবে, কীরকমভাবে হবে, but I am very excited for it, very thrilled, and I hope that আমরা আমাদের ডিউটিটা খুব ভালো করে করতে পারি।